আজকে আমি যাচ্ছি চাকদা হাটে, ওখানে দেখবো দুর্গাপুজোর কী কী কালেকশান এসেছে, আদৌ দুর্গাপুজোর কালেকশান এসেছে নাকি সব পুরনো কালেকশান সবই দেখবো।
তো এখন চলে এসেছি হালিশহর স্টেশনে।
চলে এসেছি আমাদের স্টেশনে। এখন আমার ট্রেন এসেও গেছে, চটপট ট্রেনে উঠে পড়লাম। আজকে ট্রেন খুবই ভিড় ছিল, শুক্রবারে ট্রেন অনেক ভিড় থাকে। চাকদাতে বেশিরভাগ মানুষ নামে হাট থেকে কেনাকাটি করতে। আর স্টেশন দেখো কত ভিড়, তখন সকাল সবে আটটা বাজে। আর এই হাটটা কিন্তু শুধুমাত্র শুক্রবারেই বসে, সকাল থেকে বসে যায় এই হাটটা, আর একদম দুপুর অবধি থাকে। প্রথমে এসেই কিছু লং ড্রেস, ওয়ান পিস দেখতে পেয়েছিলাম। আর এখানে কিন্তু তোমরা প্রচুর শাড়ি পেয়ে যাবে, প্রচুর শাড়ির দোকান আছে এখানে, তোমরা এখান থেকে এসে শাড়ি কিনতেই পারো। তবে খুব কম দোকানই আছে যারা একটা করে শাড়ি বিক্রি করে, বেশিরভাগ দোকানেই অনেকগুলো করে শাড়ি নিতে হয়। অনেকগুলো করে শাড়ি নিলে কিন্তু দামেও অনেকটা কম পড়ে। তবে কয়েকটা দোকানে আছে একটা একটা শাড়িও পাওয়া যায়। তারপরে আমি একটু খেয়ে নিলাম, খিদে পেয়ে গেছিলো। এটাও চাকদা স্টেশন থেকে নেওয়া। তারপর কিছু ওয়ান পিস কুর্তির কালেকশান দেখছিলাম। আর এখানে দেখলাম জিনিসের দাম কিন্তু অনেকটাই কম। যে জিনিসটা তোমরা দোকানে পাঁচশো টাকা সাড়ে পাঁচশো টাকায় পাবে, সেই জিনিসটা এখানে তোমরা সাড়ে তিনশো চারশোর মধ্যে পেয়ে যাবে। তবে এখানে jeans, jeggings, short dress, party wear dress, এই ড্রেসগুলো কিন্তু একদমই পাবে না। কিছু কিছু দোকানে জিন্স জেগিন্সটা পেতে পারো, তবে এখানে শাড়ি প্রচুর পেয়ে যাবে। এরপর আমি কিছু শাড়িও দেখছিলাম, শাড়িগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর ছিল। আর তোমরা কিন্তু এখান থেকে এসে কেনাকাটি করতেই পারো। অনেকগুলো করে যদি তোমরা কেনো তাহলে দাম অনেক কম পড়বে। আর প্রচুর ব্যাগের দোকান পেয়ে যাবে, এখান থেকে পছন্দ মতো ব্যাগ তোমরা নিয়ে নিতেই পারো। কানের দোকান তোমরা পেয়ে যাবে, যেগুলো একদম স্টেশনের সামনে বসে। আর কানের দাম কিন্তু মাত্র তিরিশ টাকা করে। এই হাটে তোমরা সবকিছুই পেয়ে যাবে, কি নেই এই হাটে। বাচ্চাদের ড্রেস, ছেলেদের ড্রেস, বিছানার চাদর, মশারি, সমস্ত কিছু। প্লাজোগুলো আমার বেশ ভালো লাগছিলো, তবে অনেকগুলো নিতে হবে এখান থেকে নিতে হলে। কুর্তিগুলো খুবই সুন্দর সুন্দর ছিল, দেড়শো দুশো টাকা করে। লং ড্রেসগুলোর দাম সাড়ে তিনশো, চারশো, পাঁচশো টাকা। আর এই প্যান্টগুলো তো এখন খুব উঠেছে, এই প্যান্টগুলোর দামও বলছিল আড়াইশো তিনশো টাকা। খুব কম দোকানই আছে যারা একটা করে বিক্রি করেন। বেশিরভাগ দোকান থেকেই তোমাদের পুরোপুরি যে কটা আছে সেগুলোই নিতে হবে। আর কিছু কিছু দোকানে তোমরা একটা দুটো কুর্তি, শাড়ি সবই পাবে।